দেখো বন্ধুরা, আজকে বানিয়েছি কড়াইশুঁটির অনেক রকম রেসিপি। এই শীতে অনেকেই ট্রাই করেছো আর শেয়ারও করেছো। আমি আজ করে ফেললাম কড়াইশুঁটির এক নতুন রেসিপি। নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি কড়াইশুঁটি দিয়ে এক মজাদার রেসিপি তোমাদের শেয়ার করছি। এক বাটি কড়াইশুঁটি ছুলে বেছে ধুয়ে মিক্সির জারে দিয়ে দিলাম। তার অর্ধেক পরিমাণ ছোলার ডাল ভেজানো ছিল প্রায় 2-3 ঘন্টা। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা। খুব ভালোভাবে এটা মিহি পেস্ট করে নিতে হবে। জল কিন্তু একেবারেই দেওয়া যাবে না, সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে 2 থেকে 3 ছোটো চামচের 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম জোয়ান আর কালো জিরে অল্প, আর দেব 2 চুটকি মতো হিং। এতে এর গন্ধটা দুর্দান্ত হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, কড়াইশুঁটি দিয়ে আমি এবার ধোকা বানাবো। বাইন্ডিংয়ের জন্যে ছোলার ডালটা ব্যবহার করেছি, না হলে শুধু কড়াইশুঁটি দিয়ে যদি করতাম তাহলে না এটা ছেড়ে ছেড়ে যায়, ঠিকভাবে শক্ত হয় না। সেই কারণে ছোলার ডাল ব্যবহার করেছি। এই ছোলার ডালের বদলে তোমরা যে কোনো ডাল বা বেসন ব্যবহার করতে পারো। ছোলার ডাল দিলে স্বাদটা খুব দুর্দান্ত হয়। এবার এই পেস্টটা দিয়ে দিলাম, মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম অল্প সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিলাম চিনি। এবার এটা লো টু মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে ধোকাটা তৈরি করব। এইরকমভাবে ধোকা যদি তৈরি করা যায় কড়াইশুঁটি দিয়ে, তাহলে কড়াইশুঁটির লুচি পরোটা আর খেতে ইচ্ছা করবে না, তখন মনে হবে কড়াইশুঁটির এরকম ধোকাই বানাই। আর শুধু কড়াইশুঁটি দিয়ে যদি বানাতে যাও তাহলে কিন্তু ভালো করে হবে না। আর বেশি করে যদি আবার ডাল দিয়ে দাও তাহলে আবার কড়াইশুঁটির স্মেলটাই আসবে না। সেই কারণে এই পরিমাণগুলো সঠিকভাবে দিতে হবে। আর বন্ধুরা, আমার খুব ঠান্ডা লেগেছে বলে গলার আওয়াজটা না একটু অন্যরকম হচ্ছে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, একটু মার্জনা করে নিও। আর এটা আমি নেড়ে চেড়ে এবার তৈরি করে নেব। এটা গ্যাসটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দিলে নিচটা লেগে লেগে যাবে আর তৈরি হবে না সঠিকভাবে। গ্যাসটা তাই লো আঁচে রেখে এরকম নেড়ে চেড়ে এটা তৈরি করলাম। আবার খুব বেশি শুকিয়ে ফেললেও কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, এটা একটু আন্দাজ করে করতে হবে। এটা আমার এখন হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এবার চপিং বোর্ডটা ভালো করে ধুয়ে শুকিয়ে তেল মেখে নিয়েছি, তার মধ্যে এবার এই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এটা তো খুবই গরম, কিন্তু আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যেতে পারে। তাই জন্য একে আমি এই খুন্তি দিয়েই চেপে চেপে একটু চওড়া করে নিলাম। তোমরা তোমাদের বাড়ির লোকের আন্দাজ মতো এটা করে নেবে। আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, তার সাথে হাফ বাটি ছোলার ডাল নিয়েছি। তোমাদের যেমন পরিমাণ লাগবে সেই রকম করে নিতে পারো। এবার দেখো এটা চৌকো শেপ দিয়ে নিয়েছি, সুন্দর করে শেপ হয়ে যাবে। এবার এই একটা ছুরির সাহায্যে আমি কেটে নিলাম। আমি চৌকো চৌকো শেপ করে কাটবো, তোমরা মনে করলে ধোকার মতো ওরকম শেপও করতে পারো। আমি চৌকো করে শেপ করে নিলাম। এগুলো থেকে আমার বেশ বড় বড় করে এইরকম 9টার মতো হবে, ছোট ছোট করলে আরও বেশি হবে। আমি এরকম বড় বড় করেই করে নিলাম। আর এইগুলো কতটা সুন্দর হয়েছে সেটা তোমাদের আমি হাতে তুলে দেখাচ্ছি। দেখো এত সুন্দরভাবে গড়ে উঠবে যদি সঠিকভাবে করতে পারো। এই দেখো একটুকু ভেঙে যাবে না, কিছু হবে না, এইরকমভাবে তৈরি করে নিতে পারো ধোকা। প্রত্যেকটা খুব সুন্দর তৈরি হবে আর প্রত্যেকটাই আলাদা আলাদা করা যাবে, কোনোভাবেই নরম হবে না বা ভেঙে যাবে না। এই কারণেই একটু ডাল মেশাতে হয়। সবগুলো আমার হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে এগুলো ফ্রাই করে নেব। আমি ফ্রাইগুলো করছি তখনও দেখো এটা ভেঙে যাবে না। কড়াইশুঁটি দিয়ে আমরা নিত্য নতুন রেসিপি ট্রাই করছি, আর অনেক রকম ভালো ভালো জিনিসও তৈরি করা যাচ্ছে। আজ আমি এই কড়াইশুঁটির ধোকা তাই তোমাদের শেয়ার করলাম। দেখো এগুলো একটু মাঝারি আঁচে রেখে ভালো করে ভেজে নিলাম। আর এর গন্ধ এত সুন্দর বেরোবে, যেহেতু আমি হিং ব্যবহার করেছি আর কড়াইশুঁটি সব কিছু মিলেমিশে দারুণ স্বাদের তৈরি হবে। এইরকম মুচমুচে ভাজা কিন্তু চায়ের সাথে এমনিতেও খেয়ে নেওয়া যায়। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তারা তো একদম চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো খেতে হয়। সবগুলোই আমি এইরকমভাবে ভেজে নেবো। আজকে আমি এইরকম করে ফ্রাই খাবো না, এটা দিয়ে আমি নিরামিষ একটা ধোকার ডালনা তৈরি করব।
সবগুলোই আমি এরকম করে এক এক করে ভেজে নেব। আমার মতো অনেকেই হয়তো এরকম বানিয়েছো, তারা তো জানোই এটা খেতে কতটা টেস্টি হয়। আর কোনো বন্ধু যদি না বানিয়ে থাকো তাহলে একবার ট্রাই করো, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করো, বিফল হবে না, খুবই খেতে ভালো হবে, কথা দিলাম। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নেব। আর এই ফ্রাইগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু লো টু মাঝারি আঁচে রেখে ভাজতে হবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে যে মশলা এই ডালনা করতে ব্যবহার করব তাতে একটা ছোট টমেটো পেস্ট করে নিয়েছি, কাজু আর পোস্ত পেস্ট করেছি, আর নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার গ্যাসের উপর তেল কড়াই বসিয়ে তেল দিয়ে কিছু ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর অল্প জিরে। ফোড়নটা একটু হতে দেবো। খুব সুন্দর ফোড়নের গন্ধ উঠলে তার মধ্যে যে টমেটো পেস্টটা করে রেখেছি সেই টমেটো পেস্টটা দিয়ে দেবো। এখানে তোমরা টমেটোর বদলে টক দই ফেটিয়েও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি শুকনো লঙ্কার কোনো গুঁড়ো এখানে ব্যবহার করব না, যেহেতু আমার এটা
কাঁচা লঙ্কা পেস্ট আমি ব্যবহার করেছি। এবার সামান্য একটু জল দিলাম। এবার আমি 1 চামচ মতো ধনের গুঁড়ো ব্যবহার করব, তার সাথে আন্দাজ মতো দেব লবণ আর দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালো করে একটু তেলের উপর কষিয়ে নেব। এরপর আমি যে কাজু আর পোস্ত বেটে রেখেছি, এখানে 7-8টার মতো কাজু নিয়েছি, 2 চামচ পোস্ত নিয়েছি। এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এই পোস্ত আর কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এখানে পোস্ত বা কাজু এগুলোর মধ্যে না ব্যবহার করে চাল মগজও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও খেতে ভালো, খারাপ হবে না। আমি এখানে কাজু আর পোস্ত ব্যবহার করেছি, এতে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো চারপাশ থেকে তেল ওঠা মতো হয়ে গেছে। আর বেশি কষানোর আমার এটা দরকার নেই। এবার এখানে আমি যেহেতু এটা কাইটা একটা তৈরি করব, তাই একটু জল আমি দিয়ে নিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। এটা এখন একটু ঢেকে দেব ফুটে ওঠার জন্য। 2 মিনিট ঢেকে দিলেই ফুটে যাবে।
দেখো এটা ফুটে উঠেছে। এবার এটা নেড়ে চেড়ে এর মধ্যে যে আমি ধোকাগুলো কড়াইশুঁটির করে রেখেছি সেগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। আর এগুলো না ভালো করে একটু ফুটিয়ে নেব, একটুকু ভাঙবে না বা কিছু হবে না। আর খুব বেশি মাখা মাখা করলে পরে একদম শুকিয়ে যাবে, তাই খুব বেশি মাখা মাখা করে নামানোও যাবে না। সবগুলো ধোকা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। এটা একটু একটু হালকা মতো একটু ফুটিয়ে নেব। 2 মিনিট মতো এটা ঢেকে দিয়েছি। যেহেতু এখানে ডাল বাটা ব্যবহার করেছি তাই দেখো এগুলো কত সুন্দর, একটুকু গলে যাবে না, খুব ভালোভাবে এটা ঝোলের মধ্যে ফুটবে। এরপরে আমি আর ফোটাবো না, কারণ এটা শেষে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার একটু গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করব। আর শীতকালে এখন তোমরা ধনেপাতা ব্যবহার করতে পারো, কিন্তু এটা যেহেতু আমি কাজু পোস্ত দিয়েছি তাই গরম মশলার গন্ধটাই এতে বেশি ভালো লাগবে। নামিয়ে ফেললাম আমার দুর্দান্ত স্বাদের কড়াইশুঁটির ধোকা। এরকমভাবে বন্ধুরা করে খেয়েও দেখবে খুবই ভালো লাগবে। আজকের রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা নিয়মিত আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রকম করে কড়াইশুঁটি থাকতে থাকতে কড়াইশুঁটির এরকম ধোকা করে খেয়েও, কারণ হচ্ছে কড়াইশুঁটি সারা বছরই পাওয়া যায়, প্রিজার্ভ করা থাকে, কিন্তু এই সময় টাটকা কড়াইশুঁটি এর স্বাদই আলাদা। এই দিয়ে আমরা অনেক রকম কিছু করছি তো, তাই একবার এরকম কড়াইশুঁটির ধোকা করে খেয়ে অনেক বন্ধুরাই করো, যারা এখনও করনি তারা করো, দেখবে খুবই ভালো হবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কথা হবে পরের রেসিপিতে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। দেখো আমি একটা ভেঙে দেখালাম কত সুন্দরভাবে এটা নরম রয়েছে, খেতেও তেমনি দুর্দান্ত হয়। ধন্যবাদ।